হ্যাঁ,
কিছু না।
কিসে? এই আমার ফুল ছিড়বে না, সারা।
তোমার শিরছে আমার ঠেয়া। তোমরা যে আমার কলজা ছিঁড়ে খাচ্ছ এটা বলতে না, তোমার ফুলের দরজায় তোমার ফুল ছিঁড়ে যাচ্ছে না।
তোমার কলজা বার কেটে খাইলো?
বলতে কেটা খায়? এবার দেখো নিজে
খারে খারে আমার ফুল দিলে ছিড়বার লেগে এরকম করতে সরন যায়।
তোমার ফুলিশ তো শুধু আমি স্ত্রী না, মেজাজ স্ট্রেস কিন্তু খারাপ। নিজেরা যেন আমার কলজা খাচ্ছে এটা কিছু বলবে না। হ্যাঁ, যেদিনই বাড়ি থেকে ওই দিন আমার মনে পড়ে যায়, আমার মানে এত কষ্ট লাগে প্রতিটা ছুটির দিন আমার দেখা যায় খারাপ যায় তোমাদের জন্য।
তোমার আবার কেটা কি করলো?
কত নির্যাতন করো আমার উপর জানো?
কি নির্যাতন করি?
জানো না কি নির্যাতন করো?
তোমার আবার কেন নির্যাতন করলো? তোমার মারি আমি?
এই প্রত্যেকটা টিভি চ্যানেল মিডিয়ায় দেখা যায় হচ্ছে মহিলা মানুষ নির্যাতিত হয়, এগুলো তো হাইলাইট করে দেখায়। পুরুষ যে নির্যাতন হয় এগুলো একটা টিভি চ্যানেলে দেখছো দেখাইছে? শুধু কি শারীরিক নির্যাতনের নির্যাতন, হ্যাঁ মানসিক নির্যাতন, প্রসাধনীতে নির্যাতন। তুমি আমাকে প্রসাধনীতে নির্যাতন শুরু করেছো।
তোমার বসা জানিতে কি নির্যাতন করলাম?
দেখবা কি নির্যাতন করতেছো। এই দেখো, একটু আগে তুমি কি করলা একটু আগে?
কি করছি?
এই সাবানটা আমার গোসলের সাবানটা তুমি বাবুকে সুযোগ করা এই গোসলের সাবানটা দিয়ে হাত ধুইছো। এটা আমার গোসলের সাবান, মাত্র 56 টাকার দামের মানে হচ্ছে ইসের সাবান, মেরিল সাবান। আর তুমি তোমার একটা এই যে একটা, এটা তোমার পার্সোনাল, এটা ধরাই যাবে না। এটা তোমার সাওয়ালের পার্সোনাল, এটা ধরাই যাবে না। এটা তোমার মিয়ার পার্সোনাল, এটা ধরাই যাবে না। এ বাথরুম করে আসার পরে হ্যান্ড ওয়াশটা নাই, হ্যান্ড ওয়াশটা দিয়ে হাত ধোয়া যায় না। তুই জানো যে এই সাবানটাতে আমি গোসল করি, সেই সাবানটাতে কেন হাতটা ধুলি তুই ক? তোর মেয়ের সুযোগ করানোর পর
এই তুমি আমার দিয়ে গুছু করবা? এটা কমন সাবান, এটা দিয়ে কাজ করে হাত ধুই, সুসু করায় হাত ধুই।
কে হ্যান্ড ওয়াশ নাই?
আর হ্যান্ড ওয়াশ তো আছে, হ্যান্ড ওয়াশ তার বাথরুমে, হ্যান্ড ওয়াশ তো বেসিং এ।
হ্যান্ড ওয়াশ নাই,
কিন্তু
তোমারটাতে দেওয়া যায় না, ছেলেটাতে দেওয়া না, আমারটাতে কেন ধুইতে হবে বারবার? এটা একটা নির্যাতন না আমার?
তুমি দেখো এটার কালারটা কত সুন্দর, দেখলে মনে হয় খায়ালাই। এটা চকলেট চকলেট কালার, আর এটা সবুজ কালার কেমন দেখা যায়।
সবচাইতে কম দামি সাবান আমার আমি ইউজ করি। তোমার সাবান কত টাকা দাম, তোমার সাবানের সাবান কত টাকা দাম, তোমার মেয়ারটা কত টাকা দাম? আমার সবচেয়ে মাত্র 56 টাকা একটা মেরিল বাংলা সাবান, বাংলা মেরিল, তাও মুখেও নেই, শরীরেও নেই, সব জায়গায় নেই। আর নিজে এত বড় একটা ফেস ওয়াশ ইউজ করো, কোনোদিন এই ফেস ওয়াশটা আমার ধরতে দাও, এটা একটা নির্যাতন না? হ্যাঁ, এই সাবান ইউজ করা লাগে আমার মুখে, ফেস ওয়াশটা পর্যন্ত আমার দিতে দাও। তোমাদের নির্যাতনে আমি ভালো আছি? এইগুলো তো টিভি চ্যানেলে ভাইরাল হতো না। এটা মহিলা মানুষ একটু ধরলেই, একটু চুলটা ধরলেই শেষ,
চুল ধরবা কায়?
এগুলো তো ভাইরাল হতো না।
এইটা একটা কাম হইলো।
এগুলো কাম হইলো না।
দাও।
এই সব কিছুর মাস্টার মাইন্ড কে জানেন? এই সব কিছুর মাস্টার মাইন্ড হচ্ছে এই যে এই রাঁধুনি, এই রাঁধুনিটা আজকে কি রান্না করছে এগুলা? এই রাঁধুনিটা সব কিছুর মাস্টার মাইন্ড। এই যে কি রান্না করছে, মনে হচ্ছে মোটামুটি একটু ভালো খাবার। খিচুড়ির সাথে কি এগুলা? ও চিকেন। বাহ, মনে হচ্ছে একটু ভালো খাবার। আজকে ছুটির দিনটা একটু ভালো যাচ্ছে মনে হচ্ছে।
এইটা আলাপ বাদ দিয়ে গোসল করো গা, আমি আবার দোকানে যাবো।
গোসল করে কোন দোকানে যাবো আবার?
দোকানে যাবো।
জুয়েলারি দোকানে মানে?
আমার চুরি বানাবে চুরি হতাম না।
কিসের চুরি? দুই দিন পর পর তোর কানের দুল, চুড়ি, নাক ফুল, চেন কি শুরু করে দিয়েছে এগুলা? বাসাটা ছাড়িয়ে দিছে না, ভদ্রের মতন 20 তারিখে বাসায় চলে যাবা। দেখা যাবে না যে এগুলা দুই দিন পর পর কোন থেকে আসে। গ্রামে কিচ্ছু নাই, দোকান নাই, পাট নাই। ওয়াও, 20 তারিখে বাসায় চলে যাবি। আমার কি আনন্দ লাগতেছে আমার। আমার কষ্ট করে কটা টাকা ইনকাম করে টাকা করে আমার সেভ হবে। আহ,
আমি তো আমার বানাই এলে যেতেছি, আমি তো আমার বানাই এলে যেতেছি।
ওই শুধু চুরিটেই, আর তো কোনো কিছু আর নিতে পারবো না।
আমি বাজার বানাবোই না।
হ্যাঁ কনে বাবা, গুনে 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 মাত্র 5000 করে টাকা দেবো, গুনিয়ে গুনিয়ে। এই 5000 টাকা দিয়ে তুই, তোর সাওয়াল, তোর মিয়া তিনজনই চলবি।
আমি গুনে গুনে গুনে
5000 টাকা দিয়ে এক টাকাও দেবো না।
সরো সরো, তাতে গোসল করো যাও,
গোসল করতাম না।
গোসল করো গা, বাজারে যাবো আমার বিকালের মধ্যে 3টা বাজে গেছে দুটো।
আচ্ছা।